হাঁটুতে কটকট শব্দ খুবই কমন একটা সমস্যা এবং এই কটকট শব্দ হলে আপনি আসলে কি করবেন এবং এই কটকট শব্দটা কেন হয় আমি এই ভিডিওতে আপনাদের সাথে আলাপ করব। যাদের এই হাঁটুতে কটকট শব্দ হয় তারা এই ভিডিওটা দেখলে আপনারা এর একটা ভালো একটা সমাধান পাবেন এবং কেন হয় আপনারা আসলে জানতে পারবেন। সো এক নম্বর কারণ হচ্ছে হাঁটুতে কটকট শব্দ হওয়ার কারণ হচ্ছে কার্টিলেজের ক্ষয়। কার্টিলেজ যখন পাতলা হয়ে যায় বা ক্ষয় যায় তখন হাড়ের সাথে হাড়ের ঘর্ষণ হয়, তখন শব্দ হয়। তো এটা আসলে কার্টিলেজটা কি? ধরেন এটা হচ্ছে আমাদের একটা হাঁটুর একটা জয়েন্ট, হাঁটুর এটা হাড় বা আমরা বলি নি জয়েন্ট। তো দেখেন এই হাড়ের মাথায় একটা রাবারের মতো পর্দা থাকে, এটা এখানে দেখানো হয়নি। এই রাবারের মতো পর্দাটা আমাদের কার্টিলেজ। কার্টিলেজটা ক্ষয়ে গেলে তখন হাড়ের সাথে হাড়ের আসলে ঘর্ষণ হয়, তখন শব্দ হয়। তো এই ঘর্ষণ এই জিনিসটা এটা হচ্ছে অস্টিওআর্থ্রাইটিসের প্রাথমিক লক্ষণ। বিশেষ করে যাদের বয়স 40 বা 50, তাদের যদি হাঁটুতে এই ধরনের শব্দ হয় তাহলে ধরে নিতে পারেন যে আপনার হাঁটুতে অস্টিওআর্থ্রাইটিসের দিকে আপনার হাঁটুটা যাচ্ছে বা অস্টিওআর্থ্রাইটিস আপনার হাঁটুতে হচ্ছে। ওকে, সেকেন্ড কারণটা হচ্ছে আমাদের এই যে দেখেন এটা একটা আমরা বলি ফ্যাটেলা বা হচ্ছে যে একটা বাটি, এটা হচ্ছে যে আমাদের ফিমার। অনেক সময় ফ্যাটেলো ফিমোরাল সিনড্রোম হয়, অর্থাৎ এখানে কিছু সমস্যা হয়ে থাকে, ব্যথা হয়ে থাকে বিভিন্ন সমস্যার জন্য, তখন হাঁটুর উপর অংশ ঘর্ষণের সময় হাঁটুতে শব্দ হয়ে থাকে। বিশেষ করে যারা সিঁড়ি দিয়ে উঠানামা করেন বা হচ্ছে যে বসা উঠা, নিচে বসেন এবং উঠার সময় তাদের এই ধরনের ব্যথাটা হয়ে থাকে। তো এটা আমরা বলি ফ্যাটেলোফিমোরাল সিনড্রোম। থার্ড কারণ হচ্ছে, আরেকটা কারণ হচ্ছে আমাদের হাঁটুর ভিতরে কি গ্যাস থাকে, গ্যাস থেকে বাবল হয়, অনেক সময় বাবলটা ফেটে গেলে আপনার ব্যথা হতে পারে। তো এই ধরনের এগুলোতে ক্ষতিকর কোনো কিছু নেই। চতুর্থ কারণ হচ্ছে আমাদের হাঁটুর ভিতরে বিভিন্ন লিগামেন্ট থাকে, এসসিএল, পিসিএল কিংবা টেন্ডন আছে। যখন এই টেন্ডনগুলা বা লিগামেন্টগুলা যখন আমাদের মুভমেন্ট করে, যখন আমরা বিভিন্ন মুভমেন্ট করি, তখন এগুলো যখন সরে যায় তখন কিন্তু হাঁটুতে শব্দ হতে পারে। 5 নম্বর কারণ হচ্ছে এই দেখেন এটা হচ্ছে মিনিসকাস, একটা কুশন, এটা এক ধরনের যে ফাইব্রোকার্টিলেজ, অর্থাৎ এই মিনিসকাসটা যদি কোনোভাবে টিয়ার হয় বা ছিঁড়ে যায় তখন কিন্তু আমাদের হাঁটুতে শব্দ হতে পারে। সো আমরা হাঁটুতে কটকট শব্দ কেন হয় আমরা জানলাম। যদি আপনার হাঁটুতে কটকট শব্দ হয় এবং সাথে ব্যথা হয় কিংবা হাঁটু ভাঁজ করতে অসুবিধা হয় তাহলে নিঃসন্দেহে এটা একটা খারাপ সাইন। আপনি এটার জন্য দ্রুত একজন Physiotherapist বা ডক্টরের কাছে আপনি যেতে পারেন। যদি আপনার হাঁটুতে কোনো ধরনের কোনো ব্যথা না হয়, হাঁটু ভাঁজ করতে অসুবিধা, কিন্তু হাঁটুতে মাঝে মধ্যে শব্দ, সেটার জন্য আপনি টেনশন করার কিছু নেই।